এখন শুনবেন রাত ৩০টার সংবাদ। রেডিও চেরাবেড়া সবডাইলের মুশিরি দ্বারা খবর প্রচারিত হচ্ছে আনন্দবাজার গুতগুতি সেন্টার থেকে। সংবাদের শুরুতে শিরোনাম। আনন্দবাজার খালের ভিতরে একটি চাউলের খনি, শেখপাড়ার বটতলা ঘোড়ার গাড়ি দুর্ঘটনা, কুচ্চা মুরগি বন বিলাই ধরে পলাতক। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। খবরে জানা যায়, উদা ফকির বাড়ি যায় একটি রঙের হাঁসটি লইয়া যায় বলা হাঁসটি ধরে নিয়ে যায় পশ্চিমবঙ্গের ভারত থেকে। রাতের বেলা দাবড়া দাবড়ি হয়, কোনো সুসংবাদ পাওয়া যায়নি। সকালবেলায় খবর পাওয়া যায় কিনো ফকিরের দরগায়। খবরে জানা যায় হাঁসের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, বন বিলাইয়ের লোমকাটা ঝইরা পড়িয়া গিয়া আছে। গতকাল আনন্দবাজার ব্রিজের পাশে একটি মহিলা দাঁড়িয়েছিল, তারপরে একটি মাছি উড়ে যাইতাছিল। খবরে জানা যায় মহিলার ওড়নার বাড়ি লেগে মাছির 36টি দাঁত জায়গায় পড়ে যায়। এরপরে মাছিটি দুঃখ প্রকাশ করেন যে তিনি দাঁত দিয়ে কিছু চাবিয়ে খেতে পারছেন না। আমাদের কদবেল হায়দার তার দাঁত লাগানোর জন্য 36 লাখ টাকা প্রদান করেন। আনন্দবাজার ব্রিজের পাশে একটি চাউলের খনি পাওয়া গেছে, তাতে 3 থেকে 3.5টি চাউল পাওয়া গেছে। এসব চাল তোলার জন্য আমাদের আনন্দবাজারের সকল মণিকুমার ঠিক করা হয়েছে। আমাদের আমরা আলী বলেছেন, এ চাল বাংলাদেশে থাকলে পরে বাংলাদেশের অভাব অনটন বেশি পরিমাণ দেখা যেতে পারে। এজন্য এ চাল বিদেশে যাবে বলে 4টি জাহাজ আনন্দবাজার ঘষাঘষি করিতেছে। গতকাল বঙ্গোপসাগরে আগুন লেগে পানি পুড়ে ছারখার হয়ে গেছে, মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, শ্যাওলা কাটা নিরাপদ জায়গায় আছেন। এদিকে আগুন লাগতে লাগতে উপকূলের কাছাকাছি গেলে আমাদের কাঁঠাল চৌধুরী বলেছেন, এই আগুন উপকূলের কাছাকাছি গেলে ঘর বাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই আগুন নিবানোর জন্য আমাদের শরীয়তপুর তরফ থেকে 7 বস্তা পেট্রোল ও 14 বস্তা কেরোসিন পাঠানো হয়েছে। গতকাল আমাদের মাওয়াঘাটে একটি হাতি যাইতাছিল, হাতিটি যাওয়ার পরে ফেরিখানা নষ্ট হয়ে যায়। তারপরে 15-16খানা বাস হাতিটির পিঠের উপর তুলে দেওয়া হয়েছে। হাতিটি রিমিঝিমি করে যাইতেছিল, এক আইর মাছের পাড়ায় হাতিটি চ্যাপ্টা হয়ে গেল। বাস কয়েকখানা দরদর করে নদীতে পড়ে যায়। খবরে জানা যায় বাসের ভিতর যত লোকজন ছিল তাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, বাস কয়েকখানা হার্ট ফেল করিয়াছিল। এক মহিলা বাহাত দিয়ে উপরে উঠিয়ে মাওয়া হোটেল থেকে 14 বালতি ফ্যান খাওয়াইয়া সুস্থ করা হয়েছে। গতকাল এক কুচ্চা মুরগি বন বিলাই ধরে পলাতক গহীন সমুদ্রে। গতকাল 366টি ডুবুরি নামানো হয়েছে। খবরে জানা যায় বন বিলাইয়ের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কুচ্চা মুরগির পেট একটু ফুলো ফুলো উঠেছিল। আমাদের গোসাইহাটের ডাক্তার বলেছেন আমাদের নতুন মুরগির হাসপাতালে মুরগিখানা ভর্তি করা হয়েছে। মুরগির পেট অপারেশন করে 3 থেকে 3.5 মণ চাল পাওয়া গেছে, আরও পাবো বলে আশা করা যাচ্ছে।
বর্তমান বাংলাদেশে মাছের অভাব অনটন বেশি পরিমাণ দেখা যাচ্ছে। এর একমাত্র কারণ হলো বুড়িগঙ্গা নদী দিয়ে একটি মায়াবরী জাহাজ যাইতেছিল। এক কাইল্লা মাছের ধাক্কা খেয়ে মায়াবরী জাহাজটি ভেঙে চুরে পড়ে যায়। খবরে জানা যায়, জাহাজের যত মায়াবরী ছিল মাছে খাইয়া মাছের সন্তানাদি বন্ধ হয়ে যাওয়ার কারণে বাংলাদেশে মাছের অভাব অনটন বেশি পরিমাণ দেখা যাচ্ছে। গতকাল শেখপাড় আর বটতলা ঘোড়ার গাড়ি চাকা বাস্ট হয়ে 600 মানুষ নিহত আর কতকজন আহত হয়েছে। আর আহতদের জ্যান্ত পুঁতে ফেলা হয়েছে আর নিহতদের আমাদের গোসাইর হাসপাতালে ভর্তি করা হয়েছে। গত মাসে এদের সুশীল চিকিৎসা হবে বলে জানা যাচ্ছে। সব শেষে আবহাওয়া। আজ রাত বিয়ান পর্যন্ত আবহাওয়ার পূর্ব আভাসে বলা হয়েছে, সত্যিপুর, দেরুয়া, আবালপুর, আনন্দবাজার মাদ্রাসার উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 6000 কিলোমিটার বেগে দমকা ও জোড়ো হাওয়া, বৃষ্টি ও বজ্রবৃষ্টি হতে পারে। তার সাথে ইট পাটকেল ও তারকাটা কোদাল কাছে পড়ার সম্ভাবনা রয়েছে। এইসব এলাকার বাস, ট্রাক ও মাইক্রো গাড়িকে ১ নম্বর সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। আর এসব এলাকার সাইকেল আর বাইসাইকেল ও আমাদের এলাকার যত ভ্যান গাড়ি আছে তাদেরকে ঘরের ভিতর বাইন্দা রাখতে বলা হয়েছে। কাল সকাল বিয়ানে সূর্য উঠলে আর ডুববে না, ডুবলে আর উঠবে না। পরবর্তী খবর শোনার জন্য চোখ রাখুন আমাদের শরীয়তপুর আজাইরা পাবলিক 0.2-তে। আল্লাহ হাফেজ।
有人。